মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে এরই মধ্যে যেহেতু তোলপাড় শুরু হয়েছে, আবার বাংলাদেশে যারা রিক্রুটিং এজেন্সির মালিক আছেন, আবার যারা হচ্ছেন বিদেশগামী কর্মী বন্ধুরা আছেন, এদের সবার জন্য আসলে খবরগুলো একটু ভেতরের খবর বা আসল খবর, মূল ঘটনাটি একটু জানানো প্রয়োজন বলে আমি মনে করছি। কারণ অনেক শিরোনাম দেখছিলাম যে এই শিরোনামগুলো একেবারেই অপেশাদার, চটকদার, নানা রকম গল্প আছে, খবর আছে, আশা আছে, প্রত্যাশা আছে। যেহেতু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আমাদের স্যার আসিফ নজরুল স্যার উপদেষ্টা, ওনারা মালয়েশিয়া ঢাকঢোল পিটিয়ে একটি সফর করে এসেছেন। সেই সফরে কি পাওয়া গেছে, মানে অনেক বড় কিছু নাকি, যাই হোক সেটাই হয়তো প্রবাসী বন্ধুরাই বুঝবেন। অবৈধ প্রবাসীদের বৈধকরণ প্রক্রিয়ার জন্য মালয়েশিয়া সরকারের কাছে অনুরোধ করার জন্য আমরা শুরু থেকেই বলে আসছিলাম জোরালোভাবে। একই সাথে মালয়েশিয়া শ্রমবাজারের বিতর্কিত সিন্ডিকেট ভেঙে দিয়ে উন্মুক্ত শ্রমবাজার করার জন্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের মধ্যে একটি 1-to-1 সংলাপ আমরা আশা করেছিলাম এবং সেই সংলাপের ফলাফল জাতির সামনে যদি তুলে ধরা হতো তাহলে হয়তো জাতি বুঝতে পারত যে রাজনৈতিক সরকারের সময়ে যেই ধরনের প্রভাবের কারণে সিন্ডিকেট হয়েছিল বাংলাদেশে, সেটি অন্ততপক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সময় হবে না, এটি প্রত্যাশা ছিল। এবং যখন আসিফ নজরুল স্যার যখন বলেছেন এর আগে যে মালয়েশিয়া বলছে যে সিন্ডিকেট হইলে হবে, কর্মী নেব, নাহলে তোমাদের কাছ থেকে কর্মী নিব না, মানে ওটা মূল কথা, ওনার বক্তব্য ছিল অনেক বড়, বাট মূল কথা হচ্ছে যে বাংলাদেশ যদি কর্মী পাঠাতে চাও মালয়েশিয়াতে, তোমাদের সিন্ডিকেটের মাধ্যমে পাঠাতে হবে, অর্থাৎ মালয়েশিয়া যেটা চাবে সেই আগের MOU অনুযায়ী সেটাই হবে। 2021 সালের 19 ডিসেম্বর মালয়েশিয়ার শ্রমবাজারে কর্মী পাঠানোর ক্ষেত্রে যে MOU স্বাক্ষর হয়েছিল, সেই MOUতে কিন্তু কোনো পরিবর্তন বা সংশোধন করা হয়নি। তার মানে কি, আগে যা আছে তাই। অর্থাৎ সেখানে উল্লেখ আছে MOUতে যে মালয়েশিয়ার নিয়োগদাতারা তারা রিক্রুটিং এজেন্সি সিলেক্ট করবে বা নির্বাচন করবে এবং মালয়েশিয়ার সরকার সেটি যাচাই বাছাই করবে বা স্বচ্ছতা নিশ্চিত করবে। তার মানে হচ্ছে আগের সেই একই ধারাবাহিকতা থাকছে, যেহেতু MOU সংশোধন করা হয়নি বা সেটি কোনো পরিবর্তন করার আনুষ্ঠানিক ঘোষণা এখন পর্যন্ত নেই। তার মানে যা হওয়ার তাই হচ্ছে। জনপ্রিয় সংবাদ মাধ্যমগুলোতেও 12 লাখ কর্মী নেবে মালয়েশিয়া, 26 লাখ কর্মী যাবে মালয়েশিয়া, এমন নানা খবর নানা ঘটনা আছে। আসলে 12 লাখ, 24 লাখ, 26 লাখ যদি হতো, বাস্তবতাও যদি থাকতো, এরপরেও সেটি কিন্তু ভাগ হয়ে যেত 13-14টি দেশে। কিন্তু 12 লাখ 24 লাখের কোনো গল্প এই মুহূর্তে আসলে মালয়েশিয়াতে নেই।
মালয়েশিয়া নির্ধারিত কয়েকটি সেক্টরে বা কয়েকটি খাতে তারা আপাতত কর্মী নেবে। বিশ্বের যেই সোর্স কান্ট্রিগুলো আছে তাদের 14টি, সেই সোর্স কান্ট্রিগুলো থেকে কর্মী নেবে। তাদের মধ্যে একটি হচ্ছে বাংলাদেশি কর্মীরা সেখানে যাওয়ার সুযোগ পাবে। তার মানে হাতে গোনা। তার চেয়ে বড় কথা হচ্ছে কবে কর্মী যাওয়া শুরু হবে, কোন পদ্ধতিতে কর্মী যাবে, কবে থেকে যাবে, কোন কোন সেক্টরে যাবে, এ নিয়ে কিন্তু কোনো রকম কোনো আনুষ্ঠানিক সিদ্ধান্ত এখন পর্যন্ত হয়নি, পরিষ্কার। এছাড়াও বলা হয়েছে যে পরবর্তীতে যে অবৈধ বা আনডকুমেন্টেড যেই কর্মীরা আছেন, প্রবাসীরা আছেন, তাদের বিষয়ে আলোচনা হয়েছে বা তাদের বিষয়ে অনেক অগ্রগতি আছে, এটি বলা হয়েছে আসলে কিন্তু পরবর্তী সময়ে। পরবর্তী উপদেষ্টা আসিফ নজরুল তিনি বলেছেন যে এটি প্রবাসীদের দাবি ছিল এবং প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি উনিও কিন্তু বলেছেন বা এয়ারপোর্টে আসার পরে আনোয়ার ইব্রাহিম ফোন করেছিলেন প্রধান উপদেষ্টাকে, এই আনডকুমেন্টেড কর্মীদেরকে একটি সুযোগ দেওয়া হবে। আসলে মালয়েশিয়া তো 14টি দেশ থেকে তারা কর্মী নেয়, বিদেশি কর্মী তাদের দেশে আছে, তারা যখন কোনো সুযোগ দেবে সেটি কিন্তু সকল দেশের জন্যই একসাথে দেবে। এটি তাদের একটি সরকারি প্রক্রিয়া বা সরকারি একটি পলিসি থাকে, সেটি মাঝে মধ্যেই তারা কিন্তু দেয়, কয়েক বছর পর পর তারা এই বৈধকরণ প্রক্রিয়াটি তারা চালু করে। এখন সেটি কবে হবে না হবে সেটি এখন পর্যন্ত বাংলাদেশে আসলে বলার মতো কোনো তথ্য, অফিসিয়াল তথ্য কিন্তু নেই। তাহলে মালয়েশিয়া শ্রমবাজারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সফর ছিল, সেই সফরে আসলে প্রবাসী কর্মী বা বৈদেশিক কর্মসংস্থান খাতের জন্য বড় কোনো পরিবর্তন বা বড় কোনো সুখবর এখন পর্যন্ত নেই, যেটি আমরা এবং প্রবাসীরা আশা করছিলাম সেটি কিন্তু আপাতত আনুষ্ঠানিক কোনো ঘোষণা নেই। খবর অনেক আছে, অনেক চটকদার হয়তো মানে সরকারি বক্তব্য, প্রেস রিলিজ বা প্রেস নোট বা আমলাতান্ত্রিক শব্দ বাক্য সেটি একরকম, আর বাস্তবতা হচ্ছে প্রবাসী কর্মীদের জন্য খবর হচ্ছে মালয়েশিয়া কলিং ভিসা চালুর ক্ষেত্রে 26 লাখ 12 লাখের খবরটি ভুয়া। এখন পর্যন্ত নতুন কলিং খোলার বিষয়ে কোনো আপডেট তথ্য নেই। প্রবাস তথ্যকেন্দ্র মালয়েশিয়া আপডেট এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।